চলে আসছি কোথায়?
নিঃসর্গ
নিসর্গ দুনিয়ায়, মানে নিসর্গ পার্ক এখানেই সুইচগুলো আছে, সব সুইচের গোড়া হয়েছে ড্রাগনের মাথার মধ্যে।
এখানে শেষ, আর নাই।
নিসর্গ পার্কে অলরেডি ঢুকে গেছে। এই যে ফুল, অনেক সুন্দর সুন্দর কিছু ফটো ফটো তুলবো আমরা, যেহেতু ফটো পছন্দ করি। Good luck. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমরা যাচ্ছি নতুন একটা পার্কে, তো ওই পার্কের বিস্তারিত আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং এনজয় করতে পারবেন। জি এভরিওয়ান, তো আমরা কিছুক্ষণের মধ্যে আর কি নিসর্গ পার্কে প্রবেশ করব। তো এখানে একটু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে রাস্তার উপরে পানি উঠে চলে আসছে, তো এখান দিয়ে আর কি যাইতে কষ্ট হচ্ছে। আর বাইক অলরেডি একা একা চলে গেছে, আর আমরা দুইজন পিছনে আমি আছি আর আমার সাথে আছে ওই টাউন ভাই আছে, তো আমরা দুইজন আছি। আর কামরুল তো চলে গেছে হয় নিসর্গ পার্কের ভিতরে,
পারে না
ও যাইতে পারে না, না তো হবে তো টিকিটের জন্য অবশ্যই লেট করবে, কারণ ওই আমাকে আগে টিকিট কাটবে না। আসলে ওই যে কামরুলে বাইক রাইখে আর কি ইস্তেঞ্জা করতে গেছে, আবার তাকায় দেখেন আপনারা। আর এই জায়গায় এই যে নিসর্গ পার্কের টিকিট কাটার জন্য শাওন চলে গেছে। দেখি পার্কের মধ্যে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো এটা হচ্ছে ঝালকাঠি জেলায় অবস্থিত, বরিশাল অবস্থিত আর কি।
না, আপনার বরিশাল।
তো যাই হোক, এটার ভিতরে আমি ফার্স্ট টাইম আজকে যাইতেছি, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। যারা আসবেন টিকিট কাটতে অবশ্যই ঢুকবেন, টিকিট ছাড়া কেউ ঢুকতে যাবেন না, তাহলে প্রবলেম হবে। যে গাড়ি রাখে যারা তাদের জন্য আবার আলাদা করে চার্জ দিতে হয়। এই জায়গায় দেখে আমাদের আলাদা করে আবার এসে চার্জ দিতে হবে। রাইডার আজকে আমাদের সে গাড়ি লড়াইতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। কি কেমন বেশি কষ্ট হচ্ছে? ও কোনো ব্যাপার না, তার কিছু সমস্যা। এই সোজা করে রাখো এদিকে। আসো আসো। আমরা নিসর্গ পার্কে অলরেডি ঢুকে গেছি। এই যে ফুল, অনেক সুন্দর সুন্দর।
এই জন্য আস্তে আস্তে পার করা হয়েছে।
মূলত একটা বাড়ি ছিল এটা, না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে তাহলে এই বাড়িটা মানে ধূমপান নিষেধ। এইটা হচ্ছে পুষ্করণী নিসর্গ পার্কের। তো এখানে আসলে দেখার মতো তেমন কিছু নাই বললেই চলে, কিন্তু তোলার জন্য বেস্ট। তবে যারা এটার ভিতরে ঢুকবেন তারা চিন্তা করবেন যে একটু সকাল সকাল আসার জন্য, মানে সকাল থেকে আসলে মানে সকালে ভিউ মানে রৌদ্র, তখন ফটোগুলো আর কি ভালো হবে। যারা ফটো তুলতে পছন্দ করেন তাদের জন্য বেটার হবে আর কি। অনেক সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন এখানে। এই যে দেখেন, ফটোর জন্য বেস্ট, আর কিছু দেখার মতো না। কিছু ফটো ফটো তুলবো আমরা, যেহেতু ফটো পছন্দ করি। Good luck.
গাড়িতে আমরা চলে আসছি কোথায়?
নিঃস্বর্গ।
নিঃস্বর্গ দুনিয়ায়, মানে নিঃস্বর্গ পার্ক, এখানেই
এইখানেই শেষ, আর নাই, আর কোনো স্বর্গ নাই।
এই যে দেখতে পাচ্ছেন মাগরিবের পরে ভিউটা সত্যি অসাধারণ। তো আসলে মাগরিবের আগে আমরা বের হয়ে যাইতাম, বাট ভাবলাম যে আপনাদের সাথে মাগরিবের পরে ভিউটা একটু শেয়ার করবো। তো ওইটা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশটা অনেক সুন্দর আর কি লাইটিং করছে, বসার মতো সিস্টেম করে দিছে। আর ওই সাইডেও লাইটিং আছে, বাট সামনে যদি একটু লাইটিং থাকতো আরো ভালো হইতো। পুষ্করিণীটাও লাইটিং করছে, অনেক অসাধারণ দেখার মতো। মানে মাগরিবের পরে মেবি সাতটা পর্যন্ত খোলা থাকে, যারা বিকালের টাইমে আসবেন তারা অবশ্যই মাগরিবের পরে ভিউটা নিয়ে তারপরে যাবেন। যাই হোক, ওই যে আমার ফ্রেন্ড অলরেডি বসে গেছে, ওদের ফটো ফটো নিতে হবে, নাইট ফটো। তারপরে আবার আপনাদের সাথে আসছি, বাই। নিসর্গ পার্কে এসে প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। নিসর্গ পার্কের যে ভিউ, সাল্লিক ফরি। আজ চলে আসলাম নিসর্গ পার্কে। এই নিসর্গ পার্কের নিসর্গ ভালোবাসা শুধু আপনার জন্য। আজ আমি এখানে সবশেষে এখন বের হওয়ার পালা। সো এখানে দেখতে পাচ্ছেন ওই আঙ্কেলে আর কি লাইটিং অফ করার জন্য এখানে আসছে, তো তার দেখা আমরা চলে আসলাম। তো এখানে লাইটিং বাইরে দিকে মানে যে সুইচগুলো আছে সব সুইচের গোড়া হয়েছে এই ড্রাগনের মাথার মধ্যে। সাজেস্ট করবো যে আপনারা এখানে আসবেন, যারা তারা সময় নিয়ে আসবেন। আঙ্কেল কয়টার দিকে? নয়টা, নয়টা থেকে নয়টা থেকে রাত্র সাতটা পর্যন্ত। তো এই টাইমটার ভিতরে আপনারা আসবেন, মানে এই টাইমের ভিতরে পুরো টাইমটা আপনারা আসলে এনজয় করতে পারবেন। আসলে আহ সবুজ শ্যামল যে গাছপালাগুলো এগুলো উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর আর কি। আমি বিদায় নিচ্ছি এখান থেকে। আপনারা যারা আসবেন তারা আবার এসে এখানে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন। এক কথা নয়টা বাজে আসলে যে কয়েকটা নামাজ আহ পড়া দরকার সেই কয়েকটা নামাজ পড়তে পারবেন একবারে কাছে। তো এই যে মসজিদের মাঠে আর কি পার্কিং এর সিস্টেম গাড়ি। তো আমরা যখন আসলাম তখন বাইক ছিল কিন্তু চার পাঁচটা, কিন্তু এখন সবাই চলে গেছে, আমরাই শেষ যাত্রী এক কথা বলা যায়। তো আমরা এখন চলে যাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত বিরতি।